নদী মানে যে কোনো স্থানের লাইফলাইন নদী তখন থেকে বয়ে চলছে যখন এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না এই নদীগুলি অনেক সভ্যতার সাক্ষী হয়ে এখনও বয়ে চলছে সাধারণত ভারতে অনেকগুলি নদী আছে কিন্তু এর মধ্যে এমন কিছু নদী আছে যেগুলি ধর্মীয় ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ যেমন গঙ্গা সিপরা গোদাবরী হিন্দু ধর্ম মতে এই নদীগুলিতে খাস স্থানে খাস সময়ে গঙ্গা স্নান করলে সাত জন্মের পাপ যায়। যার ফলে মানুষের মুক্তিযোগ ঘটে হিন্দু ধর্ম মধ্যে মানব প্রজাতির সবথেকে বড় চাওয়া পাওয়া মুক্তিযোগ আর এই মুক্তিযোগের সব থেকে বড় উদাহরণ কুম্ভ মেলা যেখানে দুনিয়ার সবচেয়ে বড় ধর্মীয় সম্মেলন ঘটে এটা এতটাই বড় যে কয়েকটি দেশের জনসংখ্যার থেকেও বেশি মানুষ এখানে গঙ্গা স্নান করতে আসে যেখানে এই ভিড় বা জনগণকে কন্ট্রোল করার জন্য একটি অস্থায়ী শহর বসানো হয় লক্ষ লক্ষ তাম্বু টাঙানো হয় কয়েক কিলোমিটার রাস্তা বানানো হয় এই কুম্ভ মেলায় এতটাই জনসংখ্যা হয় যে এই ভিড় স্পেস থেকেও দেখা যায় এই মেলার গুরুত্ব এতটাই যে এটা ইউনেস্কোর রিপ্রেজেন্টিভ লিস্ট অফ ইন্টেলিজিবল কালচার হেরিটেজ অফ হিউম্যানিটির অন্তর্ভুক্ত মানে এটি ইন্টারন্যাশনাল লেভেলেও ভারতীয় সনাতন ধর্মকে রিপ্রেজেন্ট করে এই কুম্ভ মেলাটি ভারতের চারটি স্থানে হয় নাসিক উজ্জিন হরিদ্বার ও প্রয়াগরাজে এবার অর্থাৎ দু সালে কুম্ভ মেলা হচ্ছে প্রয়াগরাজে অর্থাৎ এলাহাবাদে এই প্রয়াগরাজ স্থানটি খাস এই জন্য যে এখানে তিনটি নদীর সম্মেলন ঘটে গঙ্গা যমুনা ও সরস্বতী এর সাথে এবার দু হাজার সালের কুম্ভ মেলাটি একটু অন্যরকম কারণ এই কুম্ভ মেলাটি গ্রহ পঞ্জিকা দেখে হয় তাই এবার যে পঞ্জিকাটি বেরিয়ে এসেছে যেটা বছর হয় তাই এই কুম্ভ মেলাটি এবার হচ্ছে এই মহাকুম্ভ শুরু হয়েছে এবং শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি টাইমস অফ ইন্ডিয়ার নিউজ অনুসারে প্রায় চল্লিশ কোটি জনসংখ্যা এবার প্রয়াগরাজ কুম্ভ মেলায় অংশগ্রহণ করবে যার বাজেট ধরা হয়েছে প্রায় পাঁচ হাজার কোটির বেশি যেখানে আপনারা আশ্চর্য আশ্চর্য ঘটনার সম্মুখ হবেন এই মেলাতে অংশগ্রহণ করবে বড় বড় সাধু সন্ন্যাসী যাদের তপস্যা করার ভঙ্গি দেখে হয়তো আপনি অবাক হতে পারেন কেউ হয়তো ন বছর ধরে এক হাত উঁচু করে রেখেছেন আবার কেউ হয়তো সারা জীবন দাঁড়িয়েই কাটাবেন এই ধরনের নানান आपनी देखते महाकुंभ मेला उनकी उंगलियों से भी बड़े हो गए महाकालगिरी बाबा राजस्थान के जोधपुर के रहने वाले उंगलियों से लंबे नाखून वाले बाबा भी सुनिए क्या कहते हैं महाकालगिरी आपने, आपने क्या सोच करके संग महाकुंभ का आयोजन हो रहा है इस महाकुंभ को देख करके क्या लग रहा है थोड़ा कुछ बदलाव नजर आता है या नहीं पहले बदलाजी बाबा हुआ मौतों में अलग अलग रंग दिख रहे हैं और ये बाबा खड़े खड़े ही सो जाते हैं जिन्हें स्वतः आप देखना है खड़े खड़े सोते हैं खड़े खड़े जागते भी एक दशक से जमीन पर उठना बैठना छोड़ रखा है वो एक सहारा लेकर खड़े रहते हैं देश की भलाई के लिए ये हट धारण किया हुआ है इन्होंने आप हमेशा ऐसे ही खड़े रहते हैं हमेशा खड़े रहते हैं कहाँ से आए हैं आप किस अखाड़ी से किसी से जुड़े हुए हैं पंचायती अटल अखाड़ा तो ये आपका हट कब से चल रहा है पंद्रह साल हो गए पंद्रह साल हो गए जन कल्याण के लिए तो बंधुरा वीडियो देखे जो भारत लगे अवश्य चैनल टी सब्सक्राइब करे एक लाइक दे दे एक और बाबा जो रुद्राक्ष को लेकर चर्चा में है सिर्फ करीब 45 किलो रुद्राक्ष लेकर ये बाबा चलते हैं सुनिए क्या कह रहे हैं वो माला जो जाप करके के हम साइड में रखते हैं जब हम लोगों का टाइम छः साल अभी हम लोगों को हो गया छः साल बाकी है जब छः साल के नजदीक पर रहेंगे उस टाइम पर हम उसको दागना करेंगे क्योंकि वेट पैंतालीस किलो वजन हो जाएगा पैंतालीस किलो वेट में जो है ना किसी चीज़ से खाया पिया जाएगा ना कुछ है इसे इस सिस्टम से जो है एक सिस्टम बैलेंस बनाने के लिए जो है आराम आराम से उसको करेंगे